বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন চ্যানেল Sylheti tv লাইভে আমি আকবর দেওয়ান মন আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি bulaganj সাদা পাথর এলাকায়, যেখানে আমাদের ইতিমধ্যেই উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাবেক সাংগঠনিক সম্পাদক বেশ কয়েকবারের, উনি এসেছেন এই বেড়াতে। তো উনি আমরা সাক্ষাৎ পেয়েছি, ওনার সাথে আমরা কোয়ারি বিষয়ে কয়েকটি প্রশ্ন করব। প্রথমে আমি স্বাগত জানাই সিলেটির পক্ষ থেকে জনাব মিসবাউদ্দিন সিরাজ, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি ইনশাল্লাহ।
আমরা আপনার কাছে জানতে চাইব, আপনি নিশ্চয়ই অবগত আছেন যে দীর্ঘদিন ধরে সিলেটের সকল পাথর কোয়ারি বন্ধ রয়েছে এবং এই বন্ধ থাকার কারণে কিন্তু এখানকার মালিক ও শ্রমিকরা কিন্তু মানবেতর জীবনযাপন করছেন। তো পর্যটনের পাশাপাশি যদি পর্যটন এরিয়া ব্যতীত অন্য যে ক্যাচমেন্ট এরিয়া আছে সেগুলো যদি খুলে দেওয়া হয়, তাহলে একদিকে কিন্তু পরিবেশের ভারসাম্য রক্ষায় পর্যটকের বিকাশ করবে এবং পাশাপাশি কিন্তু শ্রমিকরা তাদের মানবিক বিপর্যয় এড়ানো সম্ভব। তো এ বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
দেখেন, আমরা আজকে এখানে সাক্ষাৎকার দিতে আসিনি, যদিও আমাদের সিলেট জেলা আইনজীবী সমিতির প্রায় 200-250 300 আইনজীবীরা এসেছেন। আমরা একসাথে এই পর্যটনকে উপভোগ করার জন্যে সিলেটের সীমান্তবর্তী এলাকা পাড়ুয়া, bulaganj পাথর কোয়ারি সহ সাদা পাথরে আমরা এসেছি। আমরা উপভোগ করেছি, অত্যন্ত আনন্দ লেগেছে। যদিও আমরা রেফারেন্ডামের মাধ্যমে আমরা বাংলাদেশের সাথে একত্রিত হয়েছিলাম, কিন্তু এই খাসিয়া জৈন্তার পাহাড়টি যদি সেই যখন বাটোয়ারা হয় তখন আমাদের অংশে একটা সেটা আমরা পেতাম, আমরা অনেক উপকৃত হতাম, বাংলাদেশের মানুষ 100 বছর অগ্রসর হতে পারতাম। আজকে এখানে এসে যা দেখলাম, এখানে হাজার হাজার শ্রমিক, খেটে খাওয়া শ্রমিক আজকে অচল হয়ে আছে। আজ থেকে আমি শুনেছি 7 বছর আগে এখানে পাথর কোয়ারি ছিল, শ্রমিকরা কাজ করেছে। এই পাথর দিয়ে সারা বাংলাদেশের বিল্ডিং, রাস্তাঘাট হয়েছে এবং সাধারণ মানুষ সেখান থেকে উপকৃত হয়েছে। আজকে খাসিয়া জৈন্তার পাহাড় এই পাদদেশ থেকে সাদা পাথর সহ অনেক পাথর 7 বছর ধরে এখানে জমা হয়েছে। জমা হওয়ার কারণে এখানে যে নদী ছিল, নদীর নাব্যতাও শুকিয়ে যাচ্ছে। সুতরাং আমি মনে করি আমাদের সরকার যদি পর্যটনকে সঠিকভাবে কাজ, এখানের পর্যটনকে ধরে রেখে এবং নদীকে এখান থেকে পাথর তুলে নিয়ে, আমি মনে করি এখানে সরকারের হাজার হাজার কোটি টাকা রেভিনিউ হবে এবং সেই সাথে সাথে আমাদের শ্রমিকরাও উপকৃত হবে, এলাকার মানুষও উপকৃত হবে, ব্যবসায়ীরাও উপকৃত হবে, সরকারও উপকৃত হবে। আমি মনে করি না এ খাসিয়া জৈন্তার পাহাড় যতদিন থাকবে পাথর আমাদের এলাকায় আসবেই। এবং আমি মনে করি 7 বছর গ্যাপ দেওয়া হয়েছে, এর মধ্যে পাথর কোয়ারি খুলে দিয়ে শ্রমিকদের সচল করে দেওয়া, এলাকার এই পাথর বিভিন্ন দেশ থেকে না এনে এলাকা থেকে আমাদের ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন যে মাননীয় প্রধানমন্ত্রীর যে উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, বিভিন্নভাবে উন্নয়ন হচ্ছে, তো এই উন্নয়ন কাঠামোতে আমাদের এই পাথর কাজে লাগবে। সুতরাং এখানে পাথরকে নদীতে শুকিয়ে নদীর নব্যতা শেষ করে দিয়ে এখানে পাথর আমি দেখতেছি হাজার হাজার কোটি টাকার পাথর হবে। এগুলা উত্তোলন করলে আরও 5 বছর উত্তোলন করতে পারবে। 5 বছর পরে, 2 বছর পরে আবার 3 বছর বন্ধ করে দেন। আমি মনে করি বর্তমান সরকারের যারা সংশ্লিষ্ট আছেন এরা এসে দেখে পর্যটন ঠিক রেখে যাতে কোয়ারি খুলে দিয়ে আমাদের পাথর উত্তোলন করা হোক। আমি মনে করি 3 বছর একসাথে উত্তোলন করলে এই পাথর সরে যাবে, আবার 3 বছরের জন্য বন্ধ রাখুন, রাখলে আবার ইয়ে করবেন। আর নদীটা সোজা তার খনন করে এই পাথরগুলো উত্তোলন করে নদীও ঠিক থাকলো, পর্যটনও ঠিক থাকলো, পাথরও উত্তোলন হইল। এইটা আমি চাই আমাদের দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, শ্রমিকের স্বার্থে, দেশবাসীর স্বার্থে। এই বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে পাথর নিয়ে আসতেছেন খরিদ করে, কিন্তু আমার দেশের পাথর কেন আমার দেশের কাজে লাগবে না? এখানে পড়ে থেকে আমাদের ক্ষতি হচ্ছে। সুতরাং এখান থেকে যত পাথর আমরাও উত্তোলন করতে পারবো, সাথে সাথে আবার এই পাহাড় থেকে পাথর আবার আমার পানিও আসবে, পাথরও আসবে।
ধন্যবাদ। আমি আরেকটি প্রশ্ন করতে চাই আপনাকে, যে আপনি তো দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে সম্পৃক্ত রয়েছেন, আপনি সিলেটের অভিভাবকও বটে এবং বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাবেক সাংগঠনিক, বেশ কয়েকবার আপনি সফল একজন সাংগঠনিক সম্পাদক। তো আপনি সিলেটে যে চলমান আন্দোলন চলছে সেটা কিন্তু আপনি জানেন যে 72 ঘন্টা একটি কঠোর একটা কর্মসূচি দেওয়া হতো সিলেট বিভাগ জুড়ে, তো সেখানে কিন্তু তারা কাঙ্ক্ষিত কোনো ফলপ্রসূ সমাধান হয়নি। তো এ বিষয়ে আপনি উপরে কি মেসেজ দিতে পারেন, এ বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
দেখেন, আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ জনগণের দল, জনগণের রাজনীতি আমরা করি। বঙ্গবন্ধু জনগণের রাজনীতি করেন, বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা তিনি জনগণের রাজনীতি করেন, দেশের রাজনীতি করেন, দেশের মঙ্গল চান, আমরাও সেটা চাই। তবে আমাদের সিলেটের দায়িত্বশীল ব্যক্তিরা যারা আছেন, আমি মনে করি আমাদের মাননীয় সংসদ সদস্য, এই এলাকার সংসদ সদস্য, তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রী জনাব ইমরান আহমদ সাহেব সহ আমি সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, যারা আমাদের সিলেটের 19টি আসনে যারা এমপি হয়েছেন, যারা মন্ত্রী হয়েছেন, তারা দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। আমাদের সম্পদ আমরা উত্তোলন করে আমাদের মানুষকে কাজে লাগাবো, শ্রমিকরা উপকৃত হবে, ব্যবসায়ীরা উপকৃত হবে, দেশবাসী উপকৃত হবে। এবং সাথে সাথে এখানে যে একটা পর্যটন হয়েছে, সারা বাংলাদেশের মানুষ এই পর্যটন দেখার জন্য, সাদা পাথর দেখার জন্য আসে। আমাদের সিলেটের ডিস্ট্রিক্ট জাজ সাহেব বলেছেন যে এখানে সাদা পাথর এবং প্রচুর পাথর সম্ভূত হয়েছে, এই পাথরগুলা সরালে আরও পাথর আসবে। সুতরাং আমি আমাদের যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আসুন, দেখুন এবং মন্ত্রণালয়কে তাদেরকেও পরীক্ষা নিরীক্ষা করুন, আমাদের বিজ্ঞানীরাও আছেন, তারা দেখুন, দেখে একটা সিদ্ধান্ত নেন।
ধন্যবাদ। আমরা
কিন্তু সিন্ডিকেট করে বিদেশ থেকে পাথর আনবেন আর ব্যবসা করবেন আর দেশের মানুষ বন্ধ থাকবে, সেটা হতে পারে না। যারা ঢাকায় বসে সিন্ডিকেট করেন, এই পাথর সিন্ডিকেট, কয়লা সিন্ডিকেট, বিভিন্ন সিন্ডিকেট করে দেশের সম্পদ প্রচুর টাকা হাতিয়ে নিচ্ছেন। সুতরাং আমি মনে করি দেশের সম্পদ, প্রাকৃতিক খনিজ সম্পদ, এগুলো উত্তোলন করে জনগণও উপকৃত হবে, দেশ উপকৃত হবে, ব্যবসায়ীরা উপকৃত হবে এবং যাতে আমাদের পর্যটনটাও ঠিক থাকে, পর্যটনটাকে ঠিক রেখে যাতে আমাদের একটা প্রসিদ্ধ স্থান, এই পর্যটনে বাংলাদেশের মানুষ বিভিন্ন দেশ থেকেও আসবে, এটাকে আরও সৌন্দর্য করা আর সাথে সাথে এখান থেকে পাথর উত্তোলন করা।
জি জনাব, আমি আপনার কাছে আরেকটা মিনিট আমি সময় নিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই সাদা পাথরের পাশাপাশি কিন্তু ইন্ডিয়ান পাহাড় বর্ডার এই যে দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু চুনা পাথর রয়েছে। চুনা পাথর কিন্তু ডিনামাইট এক ধরনের বম্পিং করে কিন্তু ওগুলো ফাটানো হয়। তো আমাদের দেশ পাশাপাশি হয়, তাদের কিন্তু ক্ষতি হচ্ছে না। তো আমাদের যে পরিবেশের দোহাই দিয়ে যে বন্ধ করা হচ্ছে, বিকল্প তো কোনো কর্মসংস্থান নাই। বিকল্প কর্মসংস্থান থাকলে তো সেটার প্রতি মানুষ যুক্ত। তো এ বিষয়ে যদি বলতেন।
বুঝলাম না যে পাথর, এই চুনা পাথরে বম্পিং করে
জি, ডিনামাইট এই যে দেখতেছেন, জি এ বিষয়ে যদি বলতেন।
না না, এটা তো অনেক, তো বোমা বাস্ট হইলে তো এটার ক্ষতি অনেক হয়, এটা স্বাভাবিক ক্ষতি হবে। সুতরাং এটাও ঠিক রাখতে হবে, পর্যটনও ঠিক রাখতে হবে, পাথরও উত্তোলন করতে হবে।
ধন্যবাদ।
এবং আমার দৃঢ় বিশ্বাস, আমরা আইনজীবীরা এখানে এসেছি, আমাদের আইনজীবীরাও আছেন, আমরা চাই আমাদের সম্পদ আমরা আহরণ করতে চাই। যারা ঢাকায় বসে ষড়যন্ত্র করেন এরা দেশ ও জাতির শত্রু। সুতরাং জনগণকে নিয়ে তারা আন্দোলন করছে, তাদের আন্দোলনের ন্যায়সঙ্গত আন্দোলন, সুতরাং তাদের দাবিও এটা পর্যালোচনা করতে হবে, তাদের সাথে বৈঠক করতে হবে, তাদের সাথে বসে এটা করতে হবে। আর প্রশাসন ছাড়া এটা রেভিনিউ, এটা তো কোয়ারি যখন খুলে দেওয়া হবে, টেন্ডার হবে, এই টেন্ডারের মাধ্যমে হাজার হাজার শত শত কোটি টাকা গভর্নমেন্ট পাবে। সুতরাং এখানে তো চুরির ব্যাপার নয়, এখানে খোলামেলা টেন্ডার হবে, টেন্ডারে যারা পাবে তারা উত্তোলন করবে, এটা ঢাকা সহ সারা বাংলাদেশে যাবে।
ধন্যবাদ জনাব মিসবাউদ্দিন সিরাজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, আমাদের সুযোগ্য জেলা প্রশাসন আছে, আমাদের সকলেই আছে, সকলে আমি সকলকে অনুরোধ করব এটা আপনারা দেখেন, এটা নিয়ে আলোচনা করেন, আলোচনা করে আপনারা সিদ্ধান্ত দেন। আমি ব্যক্তিগতভাবে এবং আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে, আমরা আইনজীবী হিসাবে চাই পর্যটন ঠিক রেখে আমাদের পাথর যেগুলা এক নদী ভরে গেছে, সুতরাং এই পাথরগুলা উত্তোলন করা জরুরি হয়ে পড়েছে।
ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা কথা বলছিলাম বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাবেক সাংগঠনিক সদস্য জনাব মিসবাউদ্দিন সিরাজের কাছ থেকে অত্যন্ত মূল্যবান বক্তব্য শুনেছি। আপনারা জানেন যে বাংলাদেশের ভারতের ভৌগোলিক কারণে কিন্তু প্রতি বছর বর্ষায় কিন্তু ডলে ডলে পাথর নামে। এগুলার উৎসমুখ যদি সনাতন ম্যানুয়াল পদ্ধতিতে পরিবেশ সম্মতভাবে যদি খুলে দেওয়া হয় শ্রমিকদের জন্য, তাহলে একদিকে পর্যটনও রক্ষা হবে, অন্যদিকে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানেই বিদায় নিচ্ছি।